হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। অবশ্যই ঈদর 2-3 দিন পরে ব্লগটা যাইব। কিতা অবস্থা সবার, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। নাবিল নুমান ডেইলি ব্লগস টু লন্ডনে আপনারা সবাইরে স্বাগতম। তো সকাল সকাল বার অইছি বাইচ্চাইন লইয়া, ঈদর নামাজো যাইতাম মাঠো। অবশ্যই একটু লেট অই গেছে, কারণ বৃষ্টির দিন দেখিয়া মানে নামাজর আয়োজনও একটু লেট অইছে। মাঠো, খোলা মাঠো যখন নামাজ পড়া হয়, আমি তো ভাবছি প্রথম দিকে অইতো নায় মনে হয়। তখন দেখা যায় যে বৃষ্টির মানে চিন্তা করিয়া করা হয়। অবশ্যই বৃষ্টি পরে থামছে, থামার কারণে একটু তারা কম, ছোট পরিসরেও করছে, কারণ অনেক বড় পরিসরে হয় এখানে নামাজ। তো আমরা অনেকও গেছি, যাওয়ার পরে দেখা যায় এখনো আয়োজনটা পুরোপুরি রেডি করছে না। কারণ তারাও তো আইয়া বই দিছে, ঠিক আছে, গাড়ি লইয়া লইয়া, বাট মেলাইতে পারছে না সবটা বৃষ্টি দের দেখিয়া। তো এখানে অবশ্যই যত বেটাইন গেছইন সবেও হেল্প করছইন, আতাআতি করিয়া সবটা গুছাইয়া দিছইন। তো তাড়াহুড়া করি তারাও করছে। আর বাচ্চাইন্তে গিয়া তো পার্কো মানে খেলাধুলাত লাগি গেছইন। তো অবশ্যই আমি যাওয়ার পরে দেখা গেছে 10 মিনিটর ভিতরে প্রায় মানুষ আওয়া ধরছইন। মানে আছইন, আমার আগেও অনেকে আইছইন, অনেকে কনফিউজ অই গেছইন যে নমাজ অইব কি অইতো নায় বৃষ্টির দ্বারায়। তো এখানে বাচ্চাইন্তর লাগি রাইডও বওয়ানি হয়, তো বাচ্চাইন্তে রাইডও খেলাইন, আবার খানিরও কিছু আয়োজন করা হয়, স্ন্যাক্সও রাখি আর কোনটা নাই। তো স্ন্যাক্স দেয় তারা, তো সবে নেইন। আর ঘর থাকিও আপনারা চাইলে স্ন্যাক্স লইয়া যাইতা পারবা, ওখানে নিয়া বাচ্চাইন্তরে দিতা পারবা। তো আমিও চকলেট উকলেট লইয়া গেছিলাম, বাচ্চাইন্তরে দিছি কিছু। আর নেক্সট টাইম আরও বেশি করে নেওয়ার চেষ্টা করবো। দেখা যায় সবে চকলেট, সুইটস ওটা লইয়া আইন বাচ্চাইন্তর লাগি। ঈদর মাঠো তো বাচ্চাইন থাকইন না, তো বাচ্চাইন্তর আতো দিলে বাচ্চাইন খুশি হয় আর কি। ওখানে যে গিফট দেয় ওটা আগে সুন্দর লাগে, ভালা লাগে, বাচ্চাইন্তেও লয় সব বাচ্চাইন্তে একসাথে। তারপরে বাচ্চাইন্তরে দিলে যে বাচ্চাইন্তে লয় খায়, ওটা দেখিয়া ভালা লাগে। তো আমার দুইও ফুয়াইন, বড় ফুয়া খেলানিত নাই, তাইন তো কাজিনর বার চাইতে চাইতে অবস্থা খারাপ, যে নামাজ পড়িয়া যাইবানি, তে নামাজ পড়িয়া কাজিন আইবানি। অবশ্যই তারা আইতে একটু লেট করছে, তারা একটু মেডিকেলও গেছিল গিয়া। তো তাইনও উবাই দিছইন নামাজর বার চাইরা, আর ছোট ফুয়া রাইড বওয়ানি, তাইন গেছইন খেলানিত। তো যেরা বাচ্চাইন আইছে, অনেক ভিড় ঠেলাঠেলি থাকে, বৃষ্টির দ্বারা এখনো আইতে মানুষ কম, আরও বেশি আইব। বাট বাচ্চাইনও কিছু কম, কারণ বৃষ্টির দ্বারা অনেকে বাচ্চাইন আনছেও না। তো তারপরেও যারার তো আর বাচ্চাইন রাখিয়া থাকা, তো ইয়াইবার জায়গা থাকে না, তারা লইয়া আয়। কারণ এই দেশে তো সবও মা বাপ প্যারেন্টসের লগে থাকে, বয়স্ক মানুষ কম থাকইন। ও কারণে যেখানেও মা বাপ যাইবা, বাচ্চাইন লগে লইয়া যাওয়া লাগে। তো এখানে ভালা অইছে, একটু খোলামেলা পাওয়ায় প্রথম দিক দিয়া আমার বাচ্চা খেলাইলিছইন। তারপর তাইন তো ইন্টারেস্টিং নায়, বাট আমি বড়জনরে কইলাম, "যাও, তারে একটু হেল্প করো গিয়া।" বাট তাইন তো না, কোন সময় নামাজ শেষ অইবার, কোন সময় বাসা যাইবার, কোন সময় কাজিন আইবা। জানি না, এই বয়সে বাচ্চাইন তো অত প্রশ্ন করইন কেনে, আমার ফুয়ায় তো যে প্রশ্ন করে। আবার ডাক্তার একটা বইজি আছে, তো তাইও আমার ফুয়ারে দেখলে তাইর কথা মনে হয়।
তাই অলা ও আমার ফুয়ার বয়সো অত প্রশ্ন করতো কিতা, মানে প্রশ্ন করতে করতে বিরক্ত লাগাইলিতো। তো অবশ্যই তাই এখন ডাক্তার অই গেছে। তো আমার ফুয়া প্রশ্ন করইন, মনে করি যে আগে তাইরে কইতাম তোরে প্রশ্নবিদ বানানি উচিত। তো দেখা যায় তাই ডাক্তার অইছে, তাইর মার স্বপ্ন আছিল ডাক্তার অইতো, তো তাই ডাক্তার অইছে। তাই অলা আমার ফুয়ার বয়সে প্রশ্ন করতে করতে টায়ার্ড করি ফেলাই দিত। তবে সেই সময় আমরা অতটা ফিল করতাম না, কারণ প্রথম বইনজি আছিল আর সকলর মায়ার আছিল। আর যে কোনো জিনিস দেখলে তে ইটা কিতার লাগি, ইটা কেনে অইলো, ইটা কিতার লাগি অইলো, তে ইটা ইলা অইলো না কেনে, তে ওটা অইলো তো ভালা অইলো নে। মানে এক কথারে যদি একটা বাচ্চায় <laughs> 20 ধরনর প্রশ্ন উল্টাইয়া করে, তে কিলাখান লাগে নায়নি? তো অলা আমার বইনজি সব প্রশ্ন জানতো, তাই জিকাইতো, উল্টা পাল্টা করি। তো অবশ্যই জিকানোর কারণে দেখা গেছে তাই মানে দেশো থাকা অবস্থায়ও তাই বিভিন্ন দেশর ল্যাঙ্গুয়েজ জানে, তাই ওটা ওটা মানে যে ইন্টেলিজেন্ট তাই এই ব্যাপারে, পড়ালেখার ব্যাপারে যে এক্সপার্ট। অবশ্যই এক্সপার্ট না অইলে কিন্তু ডাক্তার অই গেছিল নে। ও কারণে আর কি তাইর কথা মনে হয় আমার ফুয়ারে দেখলে কই যাও প্রশ্ন করে হয়তো বা একদিন। তো এখানে তো অনেকে আছলা, ওটাতে আমরা অত বিরক্তি ফিল করতাম না। আর এখানে তো আমরা মা বাপ প্যারেন্টস একলা নায় নি, তো দেখা যায় তার বাচ্চার অত প্রশ্ন বোরিং লাগে আর কি। যাই হোক, তারপরে উত্তর দেই নি, বাচ্চা তো এক সময় দেই 10 বার হুনি, একবার উত্তর দেই, কোনো সময় আছে 10 বারও দেই। তো ছোটো ফুয়ায় মানে ইতা ফালাফালি তাইন পাররা না কি, বাচ্চাইন তো বড় বড় নায় নি, তাইন আর দেখা যায় তার লগে পাররা না। ছোটো তো বাচ্চাইন কেউ আর বড় তার লগে পারইন না। তো নামাজ ইখানো আরম্ভ অই গেছে। তো অন্য সময় যে সুন্দর করি প্যান্ডেল ট্যান্ডেল সাজানি হয়, তো এইবার আর বৃষ্টির দ্বারা এটা সম্ভব অইছে না। আনছে তারা সবটাও, বাট সাজাইতে পারছে না আগে। তো তাড়াহুড়া করি মানষে হেল্প কররা, মহিলারা পুরুষর সাইড আগলাইরা আর কি। তো দেখরানি অত বৃষ্টির মাঝেও মানুষ আইছে। বৃষ্টি তো অবশ্যই যখন নমাজ আছিল তখন থামাইলিছে, হয়তো বা আরও যদি বৃষ্টি দিত তে হয়তো বা মানুষ আইলো না অনে, অত তা পুরুষও বেশি বিজি বিজি তারা নমাজ পড়লো অনে। তো এখানে খালি আমরা বাংলাদেশি নায়, বিভিন্ন দেশি সব মুসলিম যারা আছে আয়, মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, আফগানি, সব দেশের মুসলিম অকল আর কি আয়। যে এখানে মুসলিম বলতে তো সবর একসাথে ঈদ নায় নি। ওখানে দেখা যায় পার্ক ওইটা একটা দেওয়া থাকে, তো মানে পোস্ট দেওয়া থাকে আর কি, যে কেউ জয়েন করতে পারবে না, মানে এই ইন্ডিয়ান চিনইন, এই ইন্ডিয়ান চিনইন, এটা লাগে না। পুরা মুসলিম উম্মার লাগি এখানে ঈদর আয়োজন করা হয় নামাজর আগে। তো সবও যায়, সব মানুষ যায়, সব জায়গার মানুষ যায়, ভালা লাগে, একে অন্যের সাথে গফ করইন, মিলইন। তো দেখা যায় মুসলমান নায় নি, ও কারণে ওটা মুসলিম যে ওটা একটা মায়া থাকি যায় আর কি একে অন্যের প্রতি। তো ওইখানে আমরা নমাজও বই দিছি আর কি, হকলতা বিছাইয়া। তো আমি একটু ভিডিও ক্লিপ লইলাম যে নমাজ স্টার্ট অইবার আগে আমি একটু ভিডিও লইলাই যাতে পরে শেয়ার করতাম পারি আর কি আপনারার লগে। তো ভালা লাগে ঈদর নামাজ পড়তে, জানি না, আমার তো ভালা লাগে সবর সাথে একলগে গিয়া ফ্রেন্ড বন্ধুর সাথে তো আর ঈদও যাওয়া যায় না সকলর ঘরো। তো দেখা যায় যে নামাজও গিয়া দেখা অই যায়, ভালাও লাগে। তো আমরাও একে অন্যরে ফোন করি কই, "আইও নামাজও", কারণ সকাল সকাল তো আর ঈদর দিন কেউ কেউর ঘরো যাইতাম না, পরেও হয়তো বা যাওয়া হয়। বাট দেখা যায় যে ঈদর দিন যদি নামাজও যাও গিয়ে সব একসাথে অই গেলায়, গপসপ করলায়। তো এখানে তারা স্ন্যাক্স দের, তো আমরা একটু স্ন্যাক্সও লইরাম, নমাজ পড়ি ওদিকে বারোই আইতে সময় আর কি স্ন্যাক্স দেয়। তো আমার বাচ্চাইন্তে আর লইছইন না, খালি আমি এক প্যাকেট লইছি, কই খাইবা নে, বাট খাইছইন না তারা, খালি ওয়াটার একটা আনছইন আর ওটা নিয়া খাইছইন। তো আমার এটা ওলা গাড়ির নিচেও আছিল, এমনি আতো লইছইন আর কি। তো কেকও দিছে তারা, মনে হয় কেকও বিতরণ করছে, বাট আমার বড়জনে কইরা ওয়াটার দিবার লাগি, তাইন স্ন্যাক্স খাইতা নায়। পরে কইরা আম্মু লইছে, কারণ ও হেতু খাইতা নায় যখন, তো ইতা জিনিস আনিয়া তো নষ্ট করিয়া লাভ নাই, খাইলে ঠিক আছে, তখন আনলে ভালা লাগে। তো তারা দিত চার সবরেও, বাট আমরা আনছি না, একটা একটা করি আনছি। দেখা যায় হুদা অত আনিয়া লাভ নাই, অন্য কেউ নিব নে, খাইব, ফালাইবা, ও ওয়েস্ট হইব, তে আর আনিয়া লাভ আছে নি? তো এখানে আইয়া আমি আমার ঈদর যে সকালের যে নাস্তার আইটেম ওগুলো সব রেডি করলাম। কেক, পিঠা, চটপটি, ফুচকা, সেমাই, ওটা আর কি সাধারণ কিছু আয়োজন। পরে আমি সমোসা, সিঙ্গারা ইতা আর পাচ্ছি না, দেখছি ওটাও খাওয়া যাইতো না, কারণ অত আইটেম আসলে খাওয়া যায় না। বানাইতে পারবা আপনি টেবিল ভরিয়া, বাট খাওয়া যায় না, তে আর বানাইয়া তো হুদা লাভ নাই, ফালাইতে। এরপরেও আমি এটা অনেক আইটেম আমি ফালাইছি, কারণ সব তো আর খাইয়া শেষ করা সম্ভব হয় না। চটপটি ফুচকা খাইলেও পেট ভরি যায়, তুমি অন্যতা কিতা খাইতায়। তো এখানে দেখতে পারেন আমরা সকালে কিছু সমোসাও খাইছি, চাটা খাইয়া আর কি নামাজও গেছিলাম। ও কারণে এইটাও রইছে বাটি টেবিলের পরে অবশ্যই আমি হরাইছি। তো ওখানে আমার ফুরিরে ফুয়ারে সারাই ডাকতে কই আর আইয়া কেক কাটিলাম। তারপরে আমি গ্রিলও করছি, কারণ বাচ্চাইন্তে দেখিও গ্রিল বালা পায় আসলে। তো আমরা কই ফেলে একটু ভিডিও লইলাই, পরে আর ভিডিও লওয়া যাইতো না। আর আমি গেস্ট আইলে আসলে আমার নিজের একটা শাই ফিল করে, আমি তা ভিডিও শিডিও করতে বালা পাই না। আর দেখা যায় যে নিজে ওটা রেডি করতায় না ভিডিও করতায়। তো গেস্ট আইবার আগে আমরা কেক টেক কাটিয়া একটা ছবি টবি তুলি নিলাম, পরে দেখা যাইবা তুলা যাইতো না। তো আমরা ভিডিও করিয়া আর ছবি তুলিয়া আর তা পরে দেখা যায় ঝামেলা লাগি যায় আসলে। নাস্তা দিবায় নি না ওবায় টানিবায় না ওবায় ইয়ে করবায়, আর একটু তাড়াহুড়াও লাগি যায়। তো আমি আর ইয়ে ভিডিও টিডিও তুলতাম পারি না, ও কারণে হয়তো একটু ভিডিও আপনার লগে শেয়ার করিলাই। তো আমরা ছবি ছবি তুলিয়া গিয়া বইলাম, গেস্ট টেস্ট আইলা, খাইলা দাইলা। এরপরে দেওরর ফুয়া আমার বাচ্চাইন্তর লগে একটু খেলাইরা ছোট জনে, আর ফুরিও বেশি বারা গেছইন আমার ফুরির লগে, তাইন তাইনও বারা গিয়া ঘুরি টুরি খাইয়া দাইয়া আইলা আর কি। তো দুইজনরে পরে এনতেন তো দুইজন ঘরো এবলা এনতানরে কিতা দিতাম। তো ভাবলাম তারারে একটু চিকেন গ্রিল করা আছে আর চিপস ভাজিয়া দিলাই, কারণ বাচ্চাইন্তে, এই দেশে বাচ্চাইন্তে ওটাও বেশি লাইক করে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতাম না। তো এখানে আবার আমার বাচ্চারে হে একটু লইয়া ওরও ঘুরানি দের, মজা করের। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত। যদি ভালা লাগিয়া থাকে তো please please like, comment, share দিয়া পাশে থাকবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। Thanks for watching. Allah Hafiz. By.
By.
By.